আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে শাপলা বাজার থেকে কিনে নিয়ে এসে শাপলা ভাজি করব। তো শাপলাগুলো করে ফেরে টাটকা। তো শাপলা ভাজি চিংড়ি মাছ দিয়ে করলে খেতে খুবই মজা লাগে। তো শাপলা ভাজি করার জন্য আমি শাপলাগুলো সুন্দর করে ছিলে তারপরে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়ে লবণ দিয়ে এইভাবে এই যে এইভাবে হাত দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছি। এতে হয় কি যে শাপলাটা অনেকখানি নরম হয়ে যায় আর এই ভাজিটাও খেতে খুব মজা লাগে। তো এই যে শাপলা ভাজি করার জন্য আমি প্রথমে কড়াইতে ঝাল আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই ঝাল পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম আস্ত কিছু জিরে। আর কিছুদিন পরে শাপলার ভালো লাগবে না, তো এখন এই শাপলাটা খেতে মজা লাগে আর নরম থাকে, কিছুদিন পরে অনেক শক্ত হয়ে যায়। তো এই যে ঝাল পেঁয়াজ ভাজার ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো সুন্দর ঝাল পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি একেবারে সেই শাপলা কুটে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর এই যে শাপলাটা ধোয়ার সময় সুন্দর করে হাত দিয়ে চিপড়ে চিপড়ে নিয়েছে, আর পানিটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, পানি নেই। তো এইভাবে সুন্দর করে আস্তে আস্তে লো জালে জাল দিলে পরে শাপলাটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আর একেবারে শুকনো শুকনো থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢেকে দেওয়ার পরে আবারও ঢাকনাটা উঠে একটু আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যেহেতু একেবারে শুকনো শুকনো হয়ে গেছিলো তাই একটু ঘন ঘনই নাড়া দিচ্ছি। তো এই যে আমার শাপলা ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এই শাপলা ভাজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছোটো ছোটো চিংড়ি দিয়ে শাপলা ভাজি করলে খুব মজা লাগে, আর বেশি করে চিংড়ি দিলে। তো আমার চিংড়িগুলো একটু বড় সাইজের, তো এই যে আমার হয়ে গেছে শাপলা ভাজি।